বৃহস্পতিবার ছাব্বিশ জুন এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানের পদত্যাগের এক দফা দাবিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের আন্দোলনে কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে রাজধানীর আগারগাঁওয়ের এনবিআর ভবন। অবরুদ্ধ এনবিআর পরিস্থিতি উত্তপ্ত, চেয়ারম্যানের পদত্যাগের এক দফা দাবি মানা না হলে লাগাতার শাটডাউন। চেয়ারম্যানের পদত্যাগ না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচির ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা।
প্রতিপক্ষ হিসেবে রাষ্ট্রের সাথে দাঁড় করানোর অপচেষ্টা এই চেয়ারম্যান গ্রহণ করেছেন। ওনার অপরিচ্ছন্নতা ছাড়া আমি তো মনে করি না একই ঘটনা, একই নোংরা নাটক পুনরায় মঞ্চস্থ হবে। ওনাকে যেতে হবে প্রথমে, তারপর আমরা আলোচনা করব। এবং বলেছি মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের কোনো বিরোধ নাই, উনি যদি আলোচনার জন্য আমাদেরকে প্রপারলি ডাকেন আমরা এটা এনবিআর সংস্কার ঐক্য পরিষদ আলোচনা করে সিদ্ধান্ত নেব। আপনারা এখানে সশস্ত্র বাহিনীর অবস্থান, এখানে আর্মি, র্যাব, বিজিবি দিয়ে তো একটা প্রতিষ্ঠান চলে না। কেন আসলো তারা? তারা ভিতরে মিটিং করছে, নিচে তারা আমাদেরকে বাধা দিয়েছে, আমাদেরকে বাইরে দাঁড় করেছে। এতগুলা কর্মকর্তা কর্মচারী তাদের দপ্তরে ঢুকতে পারবেন না। আপনারা খুঁজে নেন কারা অত্যাচার করেছে।